শুভ সকাল, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি গোলাপ ফুলের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাবার বাড়ি থেকে এসে দেখি আমার পুরা বারান্দায় লাউ গাছে ভরে গেছে আর আমার পুরো বারান্দাটা অন্ধকার হয়ে গেছে। এখন কি করা যায়? লাউ গাছটাকে হয়তো নিচে নামিয়ে দিতে হবে, না হলে পুরা বারান্দাটাই আরও ভরে যাবে লাউ গাছে, আর আমার বারান্দায় যে গাছগুলো আছে সেগুলোও নষ্ট হয়ে যাবে। আর লাউ গাছে ফুল ফলও আসতে শুরু করেছে। এই শীতের সময় দিনটাই কিন্তু খুবই ছোট। অনেক সময় দেখা যায় কাজ করতে করতে দিন পুড়িয়ে যায়, তারপরও কাজ শেষ হয় না। এই ছোট দিনে আমি কিভাবে সংসারের কাজ করে অনেকটাই আরাম করতে পারি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন যেহেতু ছেলে মেয়ের স্কুল খুলে ফেলেছে, সকালবেলা উঠে কিন্তু অনেক তাড়াহুড়ো করতে হয়। তো আমি সন্ধ্যাবেলার দিকে আমার কোনো কাজ থাকে না, সেজন্য আমি সন্ধ্যাবেলার দিকে আমি কিছু রুমের কাজ সেরে নিয়েছি। তাই এখন সকালবেলা উঠে কোনো তাড়াহুড়া নেই, কোনো ব্যস্ততা নেই। আমি শুধু বিছনার চাদরটা বিছিয়ে নিয়েছি আর রুমটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সকালবেলা দেখা যায় অনেকটাই রোদ আসে আমার রুমের মধ্যে। আর অনেক সময় দেখা যায় রুমের কাজ করতে করতেও কিন্তু অনেক সময় লেগে যায়, রান্না করতেও কিন্তু অনেক দেরি হয়ে যায়। তাই এভাবে যদি কিছু কিছু সংসারের কাজ আগে থেকে করে নেওয়া যায় তাহলে দিনের বেলা এত ব্যস্ত থাকতে হয় না, কাজ করে অনেকটাই আরাম করা যায়। যাই হোক, আর এদিকে আমি রুমের কাজ সেরে মুরগিগুলোকে খাবার দিতে আসছি। আর অবশ্যই মুরগিগুলোকে তিন বেলা খাবার দিতে হয়। আর এখানে অনেকগুলো পুঁইশাকের ফুল ফল এসেছে, তো ভাবলাম আজকে রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করে পুঁইশাকের ফুল ফল। আর এমনিতে বাবার বাড়িতে ছিলাম, সেজন্য আর রান্না করে খাওয়া হয়নি।
মাশাল্লাহ, এখানে কিন্তু অনেকগুলো হয়ে গেছে আর তুলতেও কিন্তু বেশ ভালোই লাগতেছিল। আর এখানে আমি কিছু ধনিয়া পাতা এনেছি, আর এখানে কিন্তু অনেকগুলো হয়ে গেছে পুঁই শাকের ফুল ফল। যাই হোক, এগুলো আমি এখন কেটে পরিষ্কার করে নেব। দেখতেও কিন্তু বেশ ভালো লাগতেছে। আর এদিকে আমি অফ ক্যামেরায় সবগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি পুঁই শাকের ফুল ফল রান্না করার জন্য। আর এদিকে আমি অফ ক্যামেরায় মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এক থেকে দেড় চামচ হলুদের গুঁড়া দিয়েছি, তারপরে মরিচের গুঁড়া দিয়েছি দুই চামচ। তো এগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। তারপর এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এভাবে কিন্তু পুঁই শাকের ফুল ফল রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। অনেকে বলে ভালো লাগে না, এভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগবে খেতে। তো এখানে আমি অল্প করে পানি দিয়েছি সিদ্ধ করার জন্য। আর চিংড়ি শুটকি দিয়েও কিন্তু রান্না করা যায়। আর যারা খান না এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এখানে আমি একটা টমেটো কেটে দিয়েছি। আর পুঁই শাকের ফুল ফল রান্না করতে তেমন সময় লাগে না, খুব অল্প সময়ে রান্না করা যায়। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে ছুরি শুটকি দিয়ে, শিমের বিচি দিয়ে আর বেগুন টমেটো দিয়ে একসাথে রান্না করতেছি। আর এইভাবেও রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর শীতকালীন সবজি যেভাবে রান্না করি না কেন খেতে কিন্তু অনেক মজা হয়। এখন আমার প্রায় রান্না করা হয়ে গেছে। আর এদিকে আমি কয়েকটা টমেটো সিদ্ধ করে নিয়েছি ভর্তা করার জন্য। এখন চুলকাগুলো ফেলে দিচ্ছি। আর এমনিতে টমেটোগুলো অনেক টক ছিল, সেজন্য ভর্তাগুলো খেতে বেশ ভালোই লেগেছে। আর এখানে আমি পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি আর দুইটা শুকনা মরিচ দিয়েছি। আর শুকনা মরিচ দিয়ে টমেটো ভর্তা খেতে কিন্তু অনেক মজা হয়, সেজন্য আমি শুকনা মরিচ নিয়েছি।
আর অনেক দিন ধরে খাওয়া হয় না টমেটোর ভর্তা, সেজন্য আজকে বানিয়ে নিলাম। অনেক দিন পরে খেয়েছি, অনেকটাই ভালো লেগেছে। ভিডিও এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে লাইক। প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এদিকে দুইটা টবের মধ্যে আমি পুদিনা পাতা গাছগুলো লাগিয়ে নিয়েছি। সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি কয়েকটা গাছ নিয়েছিলাম, সেগুলো লাগানো হয়নি। তো এদিকে আমার কয়েকটা পুরনো টব ছিল, সেই টবের মধ্যে আমি গাছগুলো লাগিয়ে নিয়েছি। আর এমনিতে আমার কাছে খুবই ভালো লাগে গাছ লাগাতে, আমি কিন্তু খুব পছন্দ করি। তো এভাবে আমি সব গাছ লাগিয়ে নিলাম। আর এটাও একটা পাতাবাহার, এটাও আমার হাজব্যান্ড নিয়ে আসছিল। তো সবগুলা গাছ আমি টবের মধ্যে লাগিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে চিতই পিঠা, অনেকে হয়তো দেখে চিনেছেন। আর শীতের সময় শীতের পিঠা না খেলে তার ভালো লাগে না। তা আমি বানাতে জানি না কি হয়েছে, তা আমার হাজব্যান্ড কিন্তু বাইরে থেকে অনেক মজার মজার পিঠা নিয়ে আসে, সেগুলো কিন্তু আমি মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে খুব ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। আর পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছে, অনেক নারকেল দিয়েছে আর মিষ্টিটা একটু কম দিয়েছে, সেজন্য ভালো লেগেছে খেতে। আর আমার ছেলে মেয়েগুলো অনেক পছন্দ করেছে, ওরা অনেক মজা করে খেয়েছে। আর এদিকে আমার ননদের জন্য কয়েকটা পাঠিয়েছি। আর আমার ননদের বাসা যেহেতু কাছে, তা আমার ছোট ছেলে দিয়ে আসে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক কথা বলে ফেলেছি। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই খুব সুন্দর কমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার ভিডিওর সাথে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।